শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন সকালের এক পর্ব কাজকর্ম সেরে এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে। আর আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারটা না সব থেকে কাজের চাপ আমার বেশি থাকে। তো জামা কাপড়গুলো এখন মেলবো। আর আজকের ওয়েদারটা মানে এত খারাপ, দেখো মানে সকাল থেকেই আজকে মেঘ করে আছে, জামা কাপড় শুকোবে বলে মনে হচ্ছে না কিছুই। জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে একটু নিগড়ে নিয়ে এলাম, নাহলে না শুকোবেই না আজকে। তো এগুলো মেলে দিই আগে। জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এই দেখো শীতও শেষ, আর গাছের ফুলও সব শেষ, আর কয়েকটা মাত্র রয়েছে, আর ফুটবে না এবছরে মনে হচ্ছে। আর কটা ফুল তুলে নিই ঠাকুরের জন্যে, কেন এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো রেখে দিয়ে কোনো লাভ হবে না। আর মা পাঠিয়েছে ফুল, আর এখান থেকেও দুটো নিয়ে নিই। দেখছো না কালারগুলো কেমন ফেড হয়ে গেছে। অবস্থা দেখো, আজকে আর শুকোবে না, একটু মেঘ করলেই না মানে এরকম অবস্থা হয়। সকাল থেকে ফ্যান চলছে, তাও শুকায়নি। এই ঘরের ফ্যানটা না চলতে চলতে অফ হয়ে গেল, কি হলো আবার কে জানে। ঠাকুরের বাসনগুলো আগে মেজে নেবো, তারপর পুজোয় বসবো। তো চলো পুজোটা করে নিই আগে।
তো পুজোয় বসার আগে কয়েকটা তুলসী পাতা তুলে নিচ্ছি, কারণ গোপুর ভোগে তো তুলসী পাতা দিতেই হবে। আর আমার তুলসী গাছটা না কেমন একটা হয়ে গেছে, মানে ভালো পাতা তো নেই, তারই মধ্যে একটু বেছে বেছে কয়েকটা নিয়ে নিচ্ছি তুলে।
দেখো পুজো হয়ে গেছে। আর গোপুসোনাকে দেখো কি সুন্দর দেখতে লাগছে। ওর সোয়েটার জামাগুলো পাল্টে দিয়েছি, আর টুপিটা খুলে দিলাম, এখন তো আর অত শীত নেই। আর একটা মুকুট পরিয়ে দিয়েছি, মিষ্টি লাগছে একদম। গোপুর একটু মিষ্টিও আনতে হবে, ওর মিষ্টি নেই।
তরকারিটা একটু গরম করে নিলাম, কেননা সেই কোন সকালে তো হয়েছে, একদম ঠান্ডা হয়ে গেছে। আর তাড়াতাড়ির সময় বা কাজের চাপ বেশি থাকলে এই তরকারিটা করা কিন্তু খুবই সুবিধাজনক। আর এটা কেমন করে করি সেটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, কুকারের মধ্যে করি এটা। তো চলো খেয়ে নিই এখন।
দেখো 120 টাকায় কত বাজার করেছি। হ্যাঁ দেখো কপিগুলো 3টে 10 টাকায়, এখন এত সস্তা।
আর বাঁধাকপি নিয়েছি, পালং শাক নিয়েছি, পালং শাকটা 5 টাকা নিয়েছে। কুমড়ো নিলাম, তো রোজই আলু চচ্চড়ি খাওয়া হচ্ছে, কুমড়ো নিয়ে এলাম ওই জন্য জলখাবারের তরকারির জন্যে। আর মটরশুঁটি নিয়ে এসেছি। আর এই ব্যাগে দেখবে কি আছে, দাঁড়াও ঢালি। এই দেখো, এই এত বিট গাজর, সব এত বাজার মানে আমার হয়েছে। কি হবে বলো তো এত বিট গাজরগুলো দিয়ে? গেস করো তোমরা কি হবে এগুলো, যখন হবে তখন দেখাবো। এই ফ্রিজে এইটুকুনি পালং শাক ছিল, এটা তো হবে না, ওই জন্য আবার কিনলাম এক আটি। শিম দিয়ে ভাজা করবো আজকে। আর মেয়ে তো বললো ভেজ ডাল করতে, ভেজ ডাল দিয়ে ভাতটা ভালো ওঠে নিরামিষের দিনে, তরকারি লাগে না বেশি। তো ভেজ ডালটাও করবো। আর দেখি কী করবো। কালকে ছানা কাটিয়ে এই পনিরটা করে রেখে দিয়েছিলাম, আর এইটা ডিপ ফ্রিজে রাখা ছিল, আগের ছিল এটা, সকালেই ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, নাহলে আবার মানে শক্ত হয়ে থাকবে। তো ভাবছি পনির দিয়ে একটা কিছু করে নিই। আর এবার চলো কুটনো কুটনো কুটি। সবজি কাটা কমপ্লিট, আর শাকটাকে ভালো করে ধুতে হবে। আর এই আলুগুলো একটু বেশি হয়ে গেছে, ওই জন্য সরিয়ে রেখেছি আলাদা করে। তো চলো এবার রান্না বসাই। দুটো কড়াইয়ে দুটো বসিয়ে দিয়েছি, নাহলে রান্না শেষ করতে পারবো না, অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে এই ভেজ ডালটা হচ্ছে, আর এখানে শিম আর শাকটা একটু ভাপাতে দিয়ে দিয়েছি, এটাকে ভাপিয়ে নিই। আলু ভাজাটা কাটতে ভুলেই গিয়েছিলাম, মনেই ছিল না। এতে নুন হলুদ মাখিয়ে রাখি একটুখানি, এটা ভাজবো। ডালের সঙ্গে তো একটুখানি ভাজা লাগবে বলো। ওটা একটা কড়াইয়ে শাকটা ভাজছি, আর একটা কড়াইয়ে আলু ভাজতে দিয়ে দিয়েছি। আর এমনিতে না শিম খেতে আমার অতটা ভালো লাগে না, কিন্তু শাকের মধ্যে শিমগুলো খেতে এত ভালো লাগে কি বলবো, কিন্তু বেশি করে দিয়ে দিয়েছি শিম একটু। দেখো শাকের থেকে আমাদের শিম বেশি মনে হচ্ছে। এরপরে এখন একটা তরকারি বাকি আছে, ওটা করবো এরপরে। হ্যাঁ দেখো রান্না বান্নাও কমপ্লিট আমার, এখনও গ্যাসটা মুছতে হবে। এদিকে দুপুরের খাওয়াও কমপ্লিট গোপুর। আর ওকে আজকে শাকালু আর কমলা লেবু দিয়েছি, এটাই ছিল আজকে বাড়িতে।
সব খাবার দাবার রেডি করে নিয়ে চলে এসেছি টেবিলে। আর মেয়ের ভাতটাও বেড়ে দিয়েছি, এখন ওকে দিয়ে দিচ্ছি শাক ভাজা। আর এই শাক ভাজাটা খেতে আমার মেয়ে বেশ পছন্দ করে। আর এরপর দিয়ে দিচ্ছি আলু ভাজা গোল গোল করে। আর সবই গরম দেখতেই পাচ্ছ, ভাতও গরম, তরকারিপাতিও সমস্ত গরম। আর এই যে দিয়ে দিচ্ছি এটা সবজি দিয়ে ডালটা, তো এটা তো আমার মেয়ের ভীষণ প্রিয়। আর দেখো ডালের মধ্যে তো লঙ্কাটা ওর চাই। আর দিয়ে দিচ্ছি ওকে ফুলকপি, আলু আর পনির দিয়ে যে তরকারিটা করেছিলাম ওটাও ওকে দিয়ে দিলাম। তো ও রোজই এই খোপ খোপ তলাতেই ভাত খায়, এতে খেতে পছন্দ করে ও, আর আমারও দিতে সুবিধা হয়।
আর দেখো বড় দোকান থেকে এসে হাত মুখ ধুয়ে চলে এসেছে, আর ওই জন্যে আমাদের ভাতগুলো একবারে বেড়ে নিয়েছি। আর এখন চলো খেয়ে নিই। সন্ধেবেলা এখন বসে পড়েছি মটরশুঁটি নিয়ে, আর এগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলো ছাড়িয়ে একটা কৌটোর মধ্যে ভরে আমি ফ্রিজে রেখে দেবো, তাহলে রান্নার সময় অনেক সুবিধা হবে আমার। আর এদিকে দেখো বাবা একটু আগেই চপটা দিয়ে গেল, আর এগুলো ছাড়িয়ে নিয়ে তারপর দুটো চপ দিয়ে মুড়ি খাবো। তো আমার মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, আর এখন মুড়ি নিয়ে বসে পড়েছি। একটা বাটি থেকেই দুজনে খাবো, আলাদা করে আর নিয়ে নিই। একটা চপ আর একটা ফুরুলি রয়েছে, আর এর মধ্যে দুটো মটরশুঁটিও নিয়ে নিলাম। মটরশুঁটি দিয়ে মুড়ি খেতে তো আমার বেশ ভালো লাগে। আর চাও করে নিয়েছি মেয়ের আর আমার জন্যে, তো দুজনে এখন ভাগ করে খেয়ে নিচ্ছি মুড়িটা।
এই যে এখানে 4টে ডেলি রয়েছে, তো এগুলো করে নেবো। আর ভাতও আছে, মেয়ে তো ভাত খাবে। আমার তো মুড়ি খেয়ে একদম মানে পেট ভার হয়ে আছে। মুড়ি খাওয়ার তো আমার অভ্যাস নেই না সন্ধ্যেবেলাতে, তো যেদিনকে একটু মুড়ি খাই না আর রাত্রেবেলা কিছু খেতে ইচ্ছা করে না। যদি মনে হয় তো দুটো ভাতই খেয়ে নেবো, ভাত তো আমার আছেই বেশি। তো ভাতগুলো এখন গরম করে নেবো মাইক্রোওভেনে একটু, আর মেয়েকে খেতেও দিয়ে দেবো। আর বড় চলে এসছে দোকান থেকে, তো একসঙ্গে একবারে খেয়ে নেবো।
তো খাবার দাবার বেড়ে নিয়ে বসে পড়েছি। আর এই যে বরকে দিয়ে দিয়েছি রুটি তরকারি আর গাজরের হালুয়া দিয়ে দিয়েছি। আর আমি অল্প করে দুটো ভাত নিয়েছি, পেটটা তো ভার আছে বললাম। আর মেয়েকেও ভাত দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। শুভরাত্রি।